University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024-এ বিভিন্ন কলেজে BA 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের 6 সেমিস্টারের ফিলোসফি বা দর্শন জেনারেল GE 2A পেপারের একেবারে লাস্ট মিনিট গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখো। তোমাদের 6 সেমিস্টারের ফিলোসফি জেনারেল GE 2A পেপারের সিলেবাসটির নাম ওয়েস্টার্ন লজিক। আর এই পেপারটির কোশ্চেন প্যাটার্নটি হলো বিভাগ কয়ে তিনটি 16 নম্বরের প্রশ্ন থাকবে, আর এর মধ্যে তোমায় যে কোনো একটি প্রশ্নের অ্যান্সার লিখতে হবে। বিভাগ ক্ষয়ে দুটি 8 নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো একটি প্রশ্নের অ্যান্সার লিখতে হবে। এবং সবশেষে বিভাগ গয়ে 6টি 2 নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো 4টি প্রশ্নের অ্যান্সার লিখতে হবে। প্রথমে তোমরা দেখে নাও বিভাগ কয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে প্রথমে যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে বচনের বিরোধিতা কাকে বলে। উদাহরণের সাহায্যে বিভিন্ন প্রকার নিরপেক্ষ বচনের বিরোধিতাগুলি আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, অস্তিত্বমূলক তাৎপর্য কী? সকল নিরপেক্ষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে কি? আলোচনা করো। এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের জন্য। এরপরের প্রশ্ন, উদাহরণসহ মিলের অন্বয় পদ্ধতি, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি এবং ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো। এই তিনটি পদ্ধতি কিন্তু তোমরা এবারে দেখে যাবে। তো এই তিনটি পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি এবার তোমরা কিন্তু পাচ্ছ পরীক্ষায়। এরপরের প্রশ্ন, নিরপেক্ষ বচন কাকে বলে? গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ উদাহরণসহ আলোচনা করো। এরপরের প্রশ্ন, পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো? উদাহরণসহ বিভিন্ন প্রকার নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতাগুলি আলোচনা করো। এবার দেখে নাও তোমাদের কিছু লজিক দেওয়া রয়েছে এখানে, যে নিম্নলিখিত যুক্তিগুলির বৈধতা অবৈধতা ভেনচিত্রের সাহায্যে বিচার করো। তো কিছু যুক্তির আকার রয়েছে EAE 1, AOO 2, AAA 1, OAO 2, EAO 4। তো এই যুক্তিগুলি কিন্তু তোমাদের ভেনচিত্রের মাধ্যমে বৈধতা এবং অবৈধতা নির্ণয় করে দেখাতে হবে। এবারে কিছু যুক্তি রয়েছে আরও, যেরকম অধ্যাপকেরা প্রত্যেকেই MA pass, Rambabu MA pass করেছেন, সুতরাং রামবাবু হন অধ্যাপক। এরপরে যুক্তি রয়েছে সাম্যবাদীরা কখনোই সুখী হতে পারে না, কেননা তারা ধার্মিক নয় এবং একমাত্র ধার্মিকেরাই সুখী। এরপরের যে লজিকটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে যা চকচক করে তা সোনা নয়, টিনসেল চকচক করে সুতরাং টিনসেল সোনা নয়। তো এরকম জাতীয় কিছু তোমাদের যুক্তি দেওয়া থাকবে, তো সেগুলোর ভেনচিত্রের সাহায্যে বৈধতা এবং অবৈধতা বিচার করে দেখাতে হবে তোমাদের। এরপরে তোমরা দেখে নাও বিভাগ খ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে যে প্রশ্নটি রাখা রয়েছে এখান থেকে সেটি হচ্ছে আবর্তন কাকে বলে? আবর্তনের নিয়মগুলি লেখো ও বচনের আবর্তন কি সম্ভব? আলোচনা করো।
এরপরের প্রশ্ন, বিভিন্ন প্রকার বচনাকারগুলি উদাহরণসহ আলোচনা করো। এরপরের প্রশ্ন, যুক্তি ও যুক্তির আকারের মধ্যে পার্থক্য করো বা পার্থক্য নির্দেশ করো। তো এখান থেকে কিন্তু তোমাদের আবর্তন কাকে বলে এই প্রশ্নটি কিন্তু এবছরের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং তারপরে তোমরা এগুলো দেখে যাও। 4 নম্বর প্রশ্ন, বাক্য ও বচনের মধ্যে পার্থক্য নির্দেশ করো। এরপরে রয়েছে অব্যাপ্য হেতুদোষ, অবৈধ পক্ষদোষ, অবৈধ সাধ্যদোষ এবং চারিপদ ঘটিত দোষ সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, উপমা যুক্তি বলতে কি বোঝায় এর মূল্যায়ন করো। তারপরে যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ এখানেও লজিক করতে দেওয়া হয়েছে তোমাদের, সত্য সারণী পদ্ধতির সাহায্যে নিম্নলিখিত যুক্তি বা যুক্তির আকারগুলির বৈধতা এবং অবৈধতা নির্ণয় করো। তো এগুলো কিন্তু তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, সেই প্র্যাকটিসের উপর নির্ভর করে কিন্তু তোমরা এগুলো করতে পারবে। তো এগুলোর কোনো কিন্তু সাজেশন দেওয়া সম্ভব হয় না। তো এবারে তোমরা দেখে নাও বিভাগ গ থেকে কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন। তো প্রথমে যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে বিবর্তন কাকে বলে। এরপরের প্রশ্ন, ন্যায়ের সংস্থান বলতে কি বোঝো, উদাহরণ দাও। এরপরের প্রশ্ন, পরিপূরক শ্রেণী কাকে বলে। তারপরের প্রশ্ন রয়েছে সত্যাপেক্ষ বচন ও যুক্তি কাকে বলে। এরপরের প্রশ্ন, ভেনচিত্রে কেবলমাত্র 3টি বৃত্তের প্রয়োজন হয় কেন। এরপরের প্রশ্ন, সংযোজক বলতে কি বোঝো। এরপরের প্রশ্ন, উপমা যুক্তি কাকে বলে। তারপরের প্রশ্ন, বিসংবাদী বিকল্প এবং অবিসংবাদী বিকল্প বলতে কি বোঝো। এরপরের প্রশ্ন, ন্যায় অনুমানে হেতুপদের ভূমিকা আলোচনা করো এবং অব্যাপ্য হেতুদোষ সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, এ বচনের কি অস্তিত্বমূলক তাৎপর্য আছে। তারপরের প্রশ্ন রয়েছে, প্রতিস্থাপন দৃষ্টান্ত কাকে বলে। এরপরে যে প্রশ্নটি রাখা রয়েছে, অর্থাৎ সবশেষে যে দুইয়ের প্রশ্নটি এখানে দেওয়া রয়েছে সেটি হচ্ছে বিপরীত পদ এবং পরিপূরক পদের মধ্যে পার্থক্য নির্দেশ করো। তাহলে এই ছিল তোমাদের BA 6 সেমিস্টারের ফিলোসফি জেনারেল GE 2A পেপারের সম্পূর্ণ সাজেশন। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।